বাংলাদেশি শিক্ষার্থী তরুণ পেশাজীবীরা 2025-26 সেশনে বিনা খরচে যুক্তরাষ্ট্রে স্নাতকোত্তর ডিগ্রি অধ্যয়নে যেতে পারবেন। আবেদনের শেষ তারিখ হচ্ছে 15ই মে 2024। টিউশন ফি, বিমানে আসা যাওয়া ভাড়া, উপবৃত্তি সহ বেশ কিছু সুযোগ সুবিধা প্রদান করছে। আসসালামু আলাইকুম, welcome to my channel. Bangladeshi শিক্ষার্থী ও তরুণ পেশাজীবীদের 2025-26 সেশনে বিনা খরচে স্নাতকোত্তর প্রোগ্রামে অধ্যয়নের সুযোগ দিচ্ছে যুক্তরাষ্ট্র সরকার। ভিডিওর প্রথম থেকে আপনারা শেষ পর্যন্ত দেখবেন। এসব তথ্য পেলে আপনারা উপকৃত হবেন যারা বিশেষ করে অধ্যয়ন করতে যুক্তরাষ্ট্র যেতে চান। যুক্তরাষ্ট্র সরকার বিনা খরচে স্নাতকোত্তর অধ্যয়নের জন্য বাংলাদেশি শিক্ষার্থী এবং তরুণ পেশাজীবীদের একটি সুযোগ দিয়েছে সেদেশে লেখাপড়া করার জন্য। মার্কিন দূতাবাসের আমেরিকান সেন্টার বিদেশি শিক্ষার্থীদের জন্য ফুল ব্রাইট ফরেন স্টুডেন্ট প্রোগ্রামের জন্য আবেদন চেয়েছে। এই শিক্ষা কার্যক্রমের আওতায় বাংলাদেশি স্নাতক ডিগ্রিধারী শিক্ষার্থী ও তরুণ পেশাজীবীরা সম্পূর্ণ বিনা খরচে যুক্তরাষ্ট্রে স্নাতকোত্তর ডিগ্রি অর্জনের সুযোগ পাবেন। আবেদনের শেষ সময় 15ই মে 2024, বাংলাদেশ সময় রাত 11টা 59 পর্যন্ত। বাংলাদেশের উচ্চশিক্ষা প্রতিষ্ঠানে বর্তমানে কর্মরত কনিষ্ঠ অনুষদ সদস্য, সরকারি ও বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান, বুদ্ধিবৃত্তিক সংগঠন এবং এনজিওতে কর্মরত কনিষ্ঠ থেকে মধ্য পর্যায়ের কর্মকর্তারা এই স্কলারশিপের জন্য প্রাধান্য পাবেন। বিশ্ববিদ্যালয়ে প্রশাসন ও পাঠ্যক্রম প্রণয়ন, health and medical science, biological and physical science, social science, humanity, business, economics এবং সিকিউরিটি স্টাডিজ বিষয়ে ডিগ্রি অর্জনে ফুল ব্রাইট স্কলারশিপ দেওয়া হবে। ফুল ব্রাইট ফরেন স্টুডেন্ট প্রোগ্রামের আওতায় বিশ্বের 155টি দেশ থেকে প্রতি বছর 4000 শিক্ষার্থী যুক্তরাষ্ট্রের সেরা বিশ্ববিদ্যালয় ও শিক্ষা প্রতিষ্ঠানে স্নাতকোত্তর এবং পিএইচডি ডিগ্রি অধ্যয়নের সুযোগ পান। যে সুযোগ সুবিধা তারা প্রদান করবেন এর মধ্যে প্রথমটি যেটি হচ্ছে J1 ভিসার সহায়তা প্রদান, বিমানে আসা যাওয়ার খরচ, টিউশন ফি, থাকা খাওয়া, আনুষঙ্গিক ব্যয় মেটানোর জন্য মাসিক উপবৃত্তি, বইপত্র কেনার জন্য ভাতা দেওয়া হবে, স্বাস্থ্য দুর্ঘটনা বীমা এবং ভ্রমণ ও লাগেজের ভাতা। আবেদনের জন্য কী কী যোগ্যতা থাকা প্রয়োজন? সেক্ষেত্রে বাংলাদেশের স্বীকৃত সরকারি বা বেসরকারি বিশ্ববিদ্যালয় থেকে কৃতিত্বপূর্ণ ফলাফল সহ ন্যূনতম 4 বছর মেয়াদী স্নাতক ডিগ্রি থাকতে হবে। আগে কোনো আমেরিকান বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি নেননি কিংবা বর্তমানে আমেরিকায় কোনো শিক্ষা কার্যক্রমে তিনি ভর্তি হননি। বাংলাদেশ ব্যতীত অন্য কোনো দেশ থেকে আগে স্নাতকোত্তর ডিগ্রি নেননি এরকম প্রমাণ থাকতে হবে। তবে যারা বাংলাদেশ থেকে স্নাতকোত্তর ডিগ্রি নিয়েছেন তারা যোগ্য বলে বিবেচিত হবেন। যে বিষয়ে পড়তে যেতে ইচ্ছুক সেই বিষয়ে প্রাসঙ্গিক সংশ্লিষ্ট কর্মক্ষেত্রে ন্যূনতম 2 বছরের পূর্ণকালীন কাজের অভিজ্ঞতা থাকতে হবে। ইংরেজিতে সাবলীল এবং পারদর্শী হতে হবে। টুফেল বা আইবিটিতে ন্যূনতম 90 কিংবা আইএলটিএসে কমপক্ষে 7 স্কোর থাকতে হবে। স্বাস্থ্যের দিক থেকে সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। আবেদনের সময় বাংলাদেশে বসবাসকারী বাংলাদেশি নাগরিক হতে হবে। প্রয়োজনীয় যে কাগজপত্র প্রয়োজন আবেদনের ক্ষেত্রে সেগুলো হলো অনলাইন আবেদন ফর্ম পূরণ করতে হবে, একাডেমিক ট্রান্সক্রিপ্ট এবং সনদপত্র থাকতে হবে, 3টি সুপারিশপত্র থাকতে হবে, একাডেমিক রেকর্ড বিষয়ক তথ্যাদির ফর্ম দিতে হবে, টুফেল বা আইএলটিএস এর স্কোরের প্রমাণ দিতে হবে। যুক্তরাষ্ট্রে স্নাতকোত্তর ডিগ্রি প্রোগ্রামের ভর্তির জন্য প্রতিযোগিতামূলক পরীক্ষা জিআরই কিংবা জিম্যাট স্কোর থাকা আবশ্যক। যদি কোনো আবেদনকারী ইতিমধ্যে জিআরই কিংবা জিম্যাট পরীক্ষা দিয়ে থাকেন, তাহলে তাদের সেই পরীক্ষার প্রাপ্ত নম্বর সংক্রান্ত তথ্য অনলাইনে আবেদনের সঙ্গে জমা দিতে হবে। কিভাবে আবেদন করবেন এবং আবেদনের প্রক্রিয়াটি কি? আবেদনের জন্য আবেদনকারীকে একটি লগ ইন অ্যাকাউন্ট তৈরি করতে হবে। অনলাইনে গিয়ে সেই লগ ইন অ্যাকাউন্ট দিয়ে সরাসরি আবেদন করতে পারবেন। এসব তথ্য প্রদান করলাম আপনাদের সাথে। আপনারাও বেশি বেশি করে এই তথ্যটি শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকুন, অন্য কোনো ভিডিও নিয়ে আবারও দেখা হবে। ধন্যবাদ।